আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে একটি নতুন শান নিয়ে উপস্থিত হয়েছি। সেই শানের পরেই আমি আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তা আসুন শুরু করা যাক। ভিডিওতে যারা নতুন আছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান কানকা শরীফে, দরবার শরীফে আপনারা আসবেন আমার সাথে ফোন করে, যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আগামী ছয়ই ডিসেম্বর রোজ শনিবার দিবাগত রাত সারা রাত ব্যাপী দরবার উরস শরীফ, সারা বাংলাদেশের ষষ্ঠী জেলা থেকে লোক আসবে, আপনিও আসবেন ইনশাআল্লাহ। আলোচনা শুরু করছি, যেহেতু শানের পরে আমি কথা বলবো, শানটা শুরু করছি। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দোকের বেড়া দিয়া, দিনে দিনে গনার দিন আমার যাইতাছে ফুরায়া। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গনার দিন আমার যাইতাছে ফুরায়া। বনের পাখি কান্দের বলে, বনের পাখি কান্দের বলে, আমার কান্দনে একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে একমাত্র তোর প্রেমের কারণে। আমার অন্তরে বিরহের জ্বালা, অন্তরে বিরহের আগুন জ্বলে রইয়া রইয়া, আমায় ছেড়ে অগ মুর্শিদ কই রইলা খায়া। আমি নিত্য নিত্য সাজায় বাসর, আমি নিত্য নিত্য সাজাই রে বাসর, গোপনে গোপনে একমাত্র তোর প্রেমের কারণে। আমার ঘরে জালা বাইরে জালা, আমার ঘরে জালা বাইরে জালা, জালা রাইতে দিনে একমাত্র প্রেমের কারণে। সুপ্রিয় দর্শক, আসলে যারা তরিকা গ্রহণ করেছে, বায়াত রাসূল গ্রহণ করেছে, তারা মুর্শিদ প্রেমের পোড়া হয়ে গেছে, তাদের দেহ মুর্শিদ প্রেমে আঙ্গার হয়ে গেছে। ঘরে বাহিরে অর্থাৎ সব জায়গায় কিন্তু অন্তরে মুর্শিদের প্রেম বিরাজ করে, শান্তি নাই, বাইরে গেলে শান্তি নাই, ঘরে গেলে শান্তি নাই, শুধু মুর্শিদের নুরানি চেহারা মোবারকই বাসে, হক্কানি হকপন্থী দয়ালের চেহারা মোবারক। এই জন্য আশায় আশায় সাধক বলছে, আশায় আশায় আমার গনার দিন ফুরাইয়া যাইতেছে, দিনে দিনে আমার গনার দিন ফুরাইল, আশায় আশায় বাদলাম বাসর। এই জন্য সময় গেলে সাধন হবে না, সময় থাকতে নিজের জীবনটাকে আধ্যাত্মিকতার আত্মশুদ্ধি অর্জন করে তরিকতে যারা দাখিল হয়েছেন বা দাখিল হন নাই, আশায় আশায় বাসা না বাইদা সময় চলে যাচ্ছে, গনার দিন কিন্তু ফুরাইয়া যাচ্ছে। এই গনার দিন কানলে কিন্তু আর কোনো কাজে আসবে না। দিন হারায় যদি কাঁদেন তাহলে কিন্তু কাজে আসবে না। এই জন্য সময় থাকতে একজন কামেল গুরুর সহবতি নেবেন, কামেল গুরুর সান্নিধ্য লাভ করার চেষ্টা করুন, জীবনে বহুত ফায়দা হবে, জীবনে বহুত আধ্যাত্মিকতার জিনিস আপনার যে কলব নামে একটা সফটওয়্যার আছে এটার ভিতরে আপনি প্রবেশ করাতে পারবেন। কিন্তু শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, চার তরিকার এলেম যার ভিতরে আছে, হ্যাঁ, যেখানে শরীয়ত আছে, তরিকত আছে, ওই সমস্ত বিজ্ঞ একজন আলেম দেখে আপনারা বায়াত রাসূল গ্রহণ করবেন। ভণ্ডদের কপ্পরে পরে জীবনকে বিনষ্ট করবেন না। আমি বারবার এই কথাগুলি বলি। আসলে এই শানগুলি শুনলে মুর্শিদের প্রতি একটা প্রেম তৈরি হয়, অন্তরে একটা মুর্শিদের প্রতি একটা ভাব জাগ্রত হয়ে যায়। আপনারা ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং এই ভিডিও শুনে অন্তর কিন্তু শীতল হবে। যাদের অন্তর শীতল হবে একটু আপনারা আমি গুনাহগারের জন্য অন্তর থেকে দোয়া করবেন। সকলের কাছে আজকে এ পর্যন্ত রেখে আমি আপনাদের মাঝ থেকে বিদায় করছি। অন্যথায় দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।